ভাত খেয়েছি কষ্টে, ওই কাটে কারু কাটে কারু কাটে।
ওই চলে আয় রে।
এই সব চলে আয়, ঘুড়ি কোথায় দেখে তারপর পড়ে থাকতে চলে আয় সব।
ওই ভাত পরে খালি কি হচ্ছে?
রাস্তার কথা কইতে হবে।
সব চলে আয় রে।
এই যে ভাই সবাই দেখুন, আমাদের বাংলাদেশের সরকার আমাদের এই কুষ্টিয়া জেলাতে আলীনগর গ্রামে রাস্তা বানাইছে, সেই রাস্তায় ধান লাগানো যাচ্ছে।
হ্যাঁ দেখবি
এখন আমরা গ্রামের সকলে মিলে
ধান লাগাই দা।
এই রাস্তায় কাদা কুদি কাটি এখন বালি দিচ্ছি, খোয়া দিচ্ছি। আমাদের সরকার, যার কথা না বললেই নয়, শেখ হাসিনা
সকলেই কথা কর, সকলেই কর।
খুব সুন্দর করে রাস্তা বানাইছিল। এখন এই রাস্তায় ধান লাগানো যাচ্ছে। এখন এই কাদা কাইটে আমরা
এই দাঁড়া, এই তোরা কোন যাচ্ছিস সব?
এই যে আবার নতুন করে খোয়া বালি দেওয়া লাগছে গ্রামের সকলে মিলে।
এই এদিক ধান লাগাচ্ছি, ধান লাগাচ্ছি,
ধান লাগাচ্ছি।
হ্যাঁ সারা নিয়ে আয়।
তারা কো
দাঁড়াই কেন?
এই যে ধান লাগানোর মতো আছে, এই আমাদের রাস্তা।
খেলাটা এমনি নাকি?
এই যে দেখুন সবাই,
কি করি?
হাঁটুর সমান কাদা ছিল, সেই কাদা কাইটে এখন নতুন করে বালু দেওয়া লাগছে। এই যে চারপাশে কাদা আমরা গড়িয়ে গড়িয়ে দিচ্ছি।
তাকে ওই অফ করে আটা আটা চালু কর, ওই কেটে দাঁড়টা বানা। শালা গাধা, ওই কেটে দাঁড়টা বানা।
দেখেন রাস্তার পর হাসি কি করছে।
এই যে দেখেন রাস্তার উপরে হাসে হাঁকছে, কাদা হচ্ছে। এই যে ধান লাগানো যায় এখানে, ধান লাগালে হয়ে যায়, কিন্তু দেখেন এই রাস্তা, এই যে এখান থেকে বালু কেটে কেটে আমরা রাস্তায় দিচ্ছি।
শ্যামলা বেশি লাগে।
বালু না বাকি কমে আসছে।
এত বড় এক রাস্তা, আমাদের সরকার রাস্তা না করে বাল ছেড়ে দিছে, বাল। এই যে গ্রামের সকলে মিলে আমরা রাস্তার কাজ করতেছি।
বালু টান দিলাম, বালু বালু
হুম, বালু টানলো এ ভাই।
বাইরে বেরিয়ে আবার সিধা দিন আসবে শালা।
এই যে দেখেন সবাই মিলে কাদা, সকালে কাদা সরাইছে। সে আজ সকাল থেকে কাজ করছে। কাদা সরানোর পরে এখন বালি দেওয়া হবে। বালি বালি দেওয়ার পরে খোয়া দিতে হবে, খোয়া দিয়ে আবার বালি দিতে হবে। এই দেখেন কাদা, এই হলো রাস্তা, কুষ্টিয়া জেলা ঝাউদা ইউনিয়ন আলীনগর গ্রামের রাস্তা। এই যে দেখুন, দেখেন এই রাস্তা, দেখেন। তাহলে আমরা এই সরকারের সাপোর্ট কিভাবে করব, যে সরকার আমাদের কোনো কাজেই লাগে না, আমাদের গ্রামে একটি রাস্তাই করতে পারে না। দেখেন কাদা গোবর।